আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওসমান গনি বললেন, ভাইজান আপনাকে কোনোদিন দেখিনি তো, এই জন্যই তিনবার দেখছি ভাই, রাগ করছেন? রাখাল বলতেছে, রাগ তো একটু হসেই, তো কোনোদিন দেখিনি আজকে প্রথম কাতারে, কারণ কি? রাখাল বলতেছে, আমি বারান্দাত নামাজ পড়ি ভাই, আজকে বেকায়দা দেখার জন্য আসছি, আজকে দেখা হয়ে গেলে এই কষ্ট করে আমি আর এ জায়গাতে আসবো না, কারণ বারান্দাত নামাজ পড়ার মধ্যে যে মজা আছে সামনে কাতারও ছেড়ে নেই। যারা বারান্দাত পড়ে তারা জানে, নামাজ পড়ে শেষে এসে আগে যায়, সামনে কাতারে পড়লি এই যেই বার হবে দেখে দেখে এই নিয়ত করে ফেলাই দিয়েছে দুই চারজন, আর কে রে কোন দিক দিয়ে যাই রে। এখন সেই জন্য মসজিদ আবার ইয়া তোদের লাঠি তোদের লাঠি কি। তো এখন আজকের দিনেই খালি সামনে কাতারে পড়তেছি, দেখা হলে আমি চলে যাব, দেখা হলি। ওসমান গনি বলতেছে আপনার দেখা হবে তার গ্যারান্টি কি? রাখাল বলতেছে আমার চোখের পাওয়ার ভালো আছে, আমি দেখতে পাবো। ওসমান গনি বলে, রাখাল ভাই আজ কয়েক বছর হলে সামনে কাতারে নামাজ পড়তেছি, এখন পর্যন্ত আমার দেখা হয় নাই। রাখালকে কি করলে? ওসমান গনি বলতেছে কয়েক বছর হলে সামনে কাতারে নামাজ পড়তেছি, এখন পর্যন্ত আমার দেখা হয়নি। রাখালকে আমার দিকে তাকাও তো দেখি, তাকাও। ওসমান গনি যে তাকাছে, চোখের মনি তো ঠিকই আছে রে, তো দেখা হয় না কেন? রাখাল দেখতে চায় হযরত ওমরকে, আর ওসমান গনি দেখতে চায় নামাজের মালিক আল্লাহকে। আল্লাহ রাসূল বলেছেন, বুখারী শরীফের কিতাবুল ইহসার হাদিসটা পড়েন, আনতাবুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। কোন আল্লাহর বান্দা যখন ইবাদতের মধ্যে শামিল হবে, ইবাদতের মালিক আল্লাহকে দেখতে পাবে। আল্লাহ যদি দেখা সম্ভব না হয়, আল্লাহ তাকে দেখতেছে, এই বিশ্বাস তার কলিজার মধ্যে আসবে। ওসমান গনি মনের মধ্যে বড় আশা, যাকে সেজদা দিলাম তার কুদরতি পায়ে যেন একটাবার সেজদা দিবার পারি, এ দৃশ্য যেন আল্লাহ আমাকে দেখায়, এই চিন্তায় সামনে কাতারে নামাজ পড়ে। ওসমান গনি বলে, ভাই কয়েক বছর হলে সামনে কাতারে নামাজ পড়ি, এখন পর্যন্ত আমার দেখা হয় নাই। রাখাল বলতেছে কান্দা লাগবি না। কান্দা লাগবি কেন? তুমি আমার হাত ধরো। রাখাল ওসমান গনি বলতেছে তুমি আমার হাত ধরো, আমি নিজেও দেখবো তোমাকেও দেখায় দিব। এবার ওসমান গনি খফ করে হাত ধরে বলতেছি, আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ইমানদারেরা, আল্লাহর ভয় যদি ভিতরে রাখতে চাও তাহলে সত্যবাদীদের তোমরা সাথী হও। আপনারা বলেন তো, সত্যবাদীর সাথী হওয়া বলতে কি বোঝাচ্ছে?
ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। আল্লাহু আকবার, জোরে বল আল্লাহু আকবার। সত্যবাদীর সাথী হওয়া মানে কি? আপনারা বলেন তো, বর্তমানে বাংলাদেশে মানুষের কথা যারা বলে তারাই সত্য কথা বলে, না যারা কোরআন নিয়ে কথা বলে তারা সত্য কথা বলে? তাহলে কোরআন নিয়ে যারা কথা বলে, কোরআন নিয়ে যারা রাজনীতি করে, কোরআন নিয়ে যারা রাজত্ব চালাবার চায়, তাদের সাথী হওয়ার কথাই এই আয়াতের মধ্যে আল্লাহ পরোক্ষভাবে বলতেছে। জোরে কোন কথা ঠিক কিনা বুঝতে পারছেন? ওসমান গনি রাখালের হাতটা ধরে মনে মনে বলতেছে, আল্লাহ নিজের যোগ্যতায় আমি কোনোদিন দেখতে পাই নাই, আজকে এমন একজন লোক পাইছি সে নিজেও দেখবে এবং আমাকেও দেখায় দিবে। ওসমান গনি বড় আশা নিয়ে রাখালের হাতটা ধরে বসে আছে। কিছুক্ষণ পর নামাজের সময় হয়েছে। নামাজ মানে জামাতের সময়। যেই জামাতের সময় হয়েছে মুয়াজ্জিন আকামত দেওয়া শুরু করছে। আকামত, আকামত আপনারা বোঝেন না? আকামত বোঝেন? বোঝেন আকামত? আচ্ছা, মুয়াজ্জিন যখন আকামত দেয় তখন বসে থাকার কোনো সুযোগ আছে? তো চেয়ারত যারা বসে থাকে এরা, এই চেয়ারত যারা বসে থাকে চেয়ারত, হ্যাঁ হ্যাঁ, আজ থেকে 20 বছর আগে গোটা বাংলাদেশের কোনো মসজিদ আমি চেয়ার দেখিনি পারে। দিন যাচ্ছে আর চেয়ার বাড়তেছে ওরা। হাঁটে হাঁটে আসে চেয়ারত বসে, হাঁটে হাঁটে আসে। 10 কেজি ব্যাগলে আসতেছে, ভ্যানালা বলতেছে, চাচা ভ্যানত চড়েন চাচা, বাড়ি পৌঁছা দেবো 10 টাকা নেবো, 10 টাকার দাম আছে, তুই কি মনে করিস হাঁটে পারি না? এই 10 টাকা 10 কেজি ব্যাগলে হাঁটে বাড়িতে এসে ব্যাগ থুয়ে মসজিদে এসে চেয়ার খুঁজতেছে, সাপাত খালি। আপনি জানেন মসজিদে নামাজ পড়লে 27 গুণ সওয়াব, ধরে কোন কয় গুণ? আচ্ছা, কিভাবে নামাজ পড়লে 27 গুণ সওয়াব কোন তো? এ কথা কওয়া লাগবে রে, কিভাবে? কাতার বেঁকা করে না সোজা করে? তো কাতার সোজা করা মানে পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করা লাগবে। তো চেয়ার আর পাও কুটিরে সামনে একজন ফাঁকা হয়ে পিছনে যতই কাতার করেন সামনে কাতার মাকরু হয়ে যাবে। এই জন্য সিয়ারত যাই বসছে, ওই জন্য হেঁটে এসে সিয়ারত বসে, তার মানে খাড়া হওয়ার পাওয়ার আর আছে। নামাজের ভিতরে বাইরে 13টা ফরজ, তার মধ্যে একটা ফরজ হলো দাঁড়িয়ে নামাজ পড়া। জোরে কোন কথা ঠিক? কথা কন না কেন ভাই, কথা কন না কেন? চারজন মুসল্লি ওই চেয়ারের চার পাও কান্দত নেবেন সহ। যাই চেয়ারত বসে থাকবে চারজন মুসল্লি চার পাও কান্দত দিয়ে আস্তে করে বারান্দা থুয়ে আসবেন।
ওখানে শুয়ে এসে বলবেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। আল্লাহ বলেছেন যার কষ্ট হবে এমন কিছু আল্লাহ চাপাই দেয়নি। 60 বছর চাকরি করলে সরকার যদি তাকে পেনশন দিবার পারে, 60 বছর করছে, বুড়া বয়সে চাকরি করে পারবি না রে, চোখের পাওয়ার নাই, হাতের পাওয়ার নাই, মাজা ধরে গেছে, এক এখন বসে তাকে পেনশন দেই। তো জুয়ান বয়সে যারা জামাতের সঙ্গে নামাজ পড়ছে, বুড়া বয়সে যদি পড়বার নাও পারে, যেখানেই পড়ুক আল্লাহ সোয়াবের পেনশন দিয়ে দিবি। জোরে কর কথা কন না কেন? সরকারের চাইতে আল্লাহর কি দয়া কম নাকি? সমস্ত ইবাদতের মধ্যে নামাজ হলো সরকারি চাকরির মতো ইবাদত। আপনি রোজা যদি না করেন আপনি কাফের হবেন না, হজ যদি না করেন আপনি কাফের হবেন না, যাকাত যদি না দেন আপনি কাফের হবেন না। মান তারাকা সালাত মুতাম্মিদান ফাকাত কাফারা, এক ওয়াক্ত নামাজ বাদ দিলেই কাফের। লা সালাতা লা ঈমানা, যার নামাজ নাই তার ঈমান নাই। যখন আসলো ছেলে তখন টাইট, ওই একদিনও মসজিদ আসেনি। বুড়া বয়সে এখন চামড়া ঢিল হচ্ছে, আল্লাহর সাথে মিল দিয়ে সিয়ারত বলছে। ইয়ে আর কি আল্লাহ পছন্দ করবে না। কৌমো লিল্লাহি কানিতিন, দাঁড়াও, আল্লাহর আনুগত্য নিয়ে দাঁড়াও। যদি চেয়ারে আপনি রুকু সেজদা করবার না পারেন, আপনি দাঁড়িয়ে নামাজ শুরু করেন, দাঁড়িয়ে নামাজ শুরু করেন। যদি রুকু সেজদা করবার না পারেন তখন আপনি চেয়ারে বসেন। আবার যখন ইমাম দাঁড়াবে তখন আবার আপনি দাঁড়ান। যদি নিচে বসবার না পারেন অন্তত দাঁড়িয়ে নামাজ শুরু করা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? আমার কথা কি বুঝবার পারলেন ভাইজান? কয় দিনের নামাজ পড়তেছেন? একটু আল্লাহকে খুশি করার নামাজ পড়েন, মনোযোগ দিয়ে শোনেন। যেই মাত্র মুয়াজ্জিন আকামাত দেওয়া শুরু করেছে, এমন সময় হযরত উমর মেহরাবের মধ্যে ঢুকছে। আপনারা বলেন তো উমর মেহরাবের মধ্যে কোন দিক দিয়ে ঢুকলো? দরজা দিয়ে ঢুকবে না। আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, প্রত্যেকটা ইমাম হবে এলাকার নেতা। জোরে কোন সুবহানাল্লাহ। ওই মেহরাব বরাবর একটা রেস্ট রুম থাকবে, ওই রুমের মধ্যে ইমাম নেতা রেস্ট করবে। যেই মাত্র আকামত দিয়েছে একটা ছোট্ট দরজা দিয়া হযরত উমর মেহরাবের মধ্যে ঢুকেছে। যেই মেহরাবের মধ্যে ঢুকেছে, ওসমান গনি রাখালের হাতটা ধরে আছে, আর রাখাল খালি কে রে, এই তো হক করলো। উমর দেখবার গেলে সামনে কাতার জালে এই তো রে লোক ইনকা শোকাচ্ছে, আর ওসমান গনি হাত ধরে আছে। যেই মাত্র রাখাল বলেছে কতকামাতিস সালাম, কতকামাতিস সালাম, সঙ্গে সঙ্গে রাখাল আল্লাহু আকবার, আল্লাহু আকবার যেই কছে রাখাল ওসমান গনি হাত ছাড়া দিচ্ছে। হাত ছাড়াতে বলতেছে, ভাইজান ইমাম সাহেব ভুল করলে মানুষ লোকমা দেয়, এখন কতকামাতি সালা আকামতি শেষ হয়নি আর তুমি আল্লাহ আকবার লোকমা দিলে। রাখাল কয় এই জন্যই তো তুই কানা, এই জন্যই দেখবার এসে তুই দেখবার পাস না, এই জন্যই তুমি কানা, দেখতে এসে দেখতে পাও না। এই কথা বলার সঙ্গে সঙ্গে তৃতীয় কাতারের একজন মুসল্লি দৌড়ে এসে রাখালের হাতটা ধরে হ্যাঁচকা টান দিয়ে বলতেছে, তোকে সামনে দেখে আমার সন্দেহ হয়েছে, এই পাগল তুই যারে কানা কানা বলে তিরস্কার করতেছিস, এই মহামানবকে তুই চিনিস? রাখাল বলতেছে, আমি বারান্দাত নামাজ পড়ি, আমি ভিতরের কাউকে চিনি না। সাহাবী বলতেছে, পাগল রে, যেই মানুষটা তখন তোর হাত ধরেছিল ওই মানুষটি হলো আল্লাহর নবীর ডবল জামাই ওসমান গনি। রাখাল ছোট বাচ্চার মতন কান্দে, এই জন্যে বারান্দাত নামাজ পড়ি, এই জন্যই মসজিদের ভিতরে কোনোদিন ঢোকার সাহস পাই না। মসজিদের মধ্যে দামি দামি সাহাবি, ওই দামি দামি সাহাবির মধ্যে আমি রাখাল কেমনে যাই? কিন্তু ওই পথিক আমার সর্বনাশ করছে। ওমর ফারুকের দিকে আঙ্গুল দেখায় বলতেছে, ওই পথিক আমার সর্বনাশ করছে, ওই পথিক আমারে কইছে ওমরকে যদি দেখতে চাও তাহলে মসজিদের সামনে কাতারে দাঁড়াও। সারা জীবনের সাধনা একটা বার শুধু হযরত ওমরকে দেখতে চাই, আর ওমরকে দেখতে এসে ওই পথিককে যদি আমি দেখতে পাই তাহলে তোমরাই বলো, লোকমা দেওয়া ছাড়া তো আমার উপায় নাই। আমি আল্লাহু আকবার লোকমা দিয়া মেহরাব থেকে পথিককে সরায় দিব, ওই জায়গায় হযরত ওমরকে আমি এক নজর দেখতে চাই। মসজিদের হাজার হাজার সাহাবীরা কাঁদতেছে, সমস্ত সাহাবীরা যখন কান্দে, রাখাল চিল্লায় বলে, বারান্দায় নামাজ পড়া ভালো, এই ভিতরে কেন কান্দা কান্দি শুরু হয়ে গেল? ওসমান গনি বলে, রাখাল ভাই, ভিতরে কান্দার কারণ হলো তুমি যারে পথিক পথিক বলতেছো তিনি হলেন হযরত ওমর। গাছের গোড়া কাটলে গাছটা যেমন পড়ে যায়, রাখাল তেমনি পড়ে মেহরাবের মধ্যে কাটা মুরগির মতন ছটফট করে। ইয়া আমিরাল মুমিনিন, আমি আপনাকে তওবা পড়াইছি, ইয়া আমিরাল মুমিনিন, আমি আপনাকে মুনাফিক কইছি, ইয়া আমিরাল মুমিনিন, আমি আপনাকে ভণ্ড কইছি, এত কথা বলেছি গো আমি, অধম রাখালকে আপনি কিছুই বলেন নাই। ওমর ফারুক রাখালকে এক টানে মেহরাবের পড়ে যাওয়া থেকে তুলে বুকের মধ্যে চাইপা ধরে কপালে একটা চুমা খায়। সাহাবীরা বলে, আমিরাল মুমিনিন, যেই লোকটা নিজেই বলতেছে আপনাকে তওবা পড়াইছে, মুনাফিক কইছে, ভণ্ড কইছে, আর আপনি তাকে বুকের মধ্যে চাইপা কপালে চুমা দিলেন। ওমর ফারুক বলে, সাহাবীরা রে, রাখালের এত কথা হজম করার পিছনে একটাই মাত্র কারণ হলো আমি রাখালকে দেখি নাই, রাখালের ভিতর আমার আল্লাহর কোরআন দেখা যায়। এই কোরআন শুধু ওয়াজ শোনার জন্যে না, এই কোরআনকে যদি বাস্তবে আমরা দেখতে চাই তাহলে বাংলার জমিনে আল্লাহর কোরআনের বিকল্প কোনো রাস্তা নাই।
এই কোরআন শুধু শুনলে হবে না, বাস্তবে আল্লাহর কোরআনকে আমাদের গ্রহণ করতে হবে। আর কোরআনকে তখনই আমরা গ্রহণ করতে পারবো যখন আমরা কোরআন অনুযায়ী চলবো। আল্লাহ এই তাফসির মাহফিলকে কবুল করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন, জোরে বলে আল্লাহুম্মা আমিন। আগামীকাল আবার মাহফিল হবে। আমার ভাতিজা আমির হামজা, মুফতি আমির হামজা আসবেন। আজকে আমি আপনাদের নিয়ে যে আলোচনা করলাম, এখন একটা সংক্ষিপ্ত মোনাজাত হবে। লাভ দা ওঠেন কেন? এই লাভ দা ওঠা মানে বাড়ি যাওয়ার পারবেন? বাড়ি যাওয়ার আগে কতগুলো হাসপাতাল যায় জানেন আপনারা? সভাপতি সাহেবকেরা তাহলে মোনাজাত করবো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আনতাস সালাম।